বন্ধুগণ, আজকে আমরা এমন রাষ্ট্রপতিত আইনে ব্যবস্থা নিতে হবে তাদের বিরুদ্ধে, মানুষের জন্য কোনোভাবেই এই পরিস্থিতি আইনে ব্যবস্থা নিতে হবে। জায়গা আমাদের লড়াই সংগ্রামের প্রেরণা যে শহীদ, এই পরিস্থিতি সহনীয় নয়। সংগ্রামী বন্ধুগণ, ধর্ষণ এবং নিপীড়নের ঘটনা সংঘটিত হয়েছে। আমরা সবচেয়ে নিরাপদ থাকার থাকবার কথা ব্যবস্থা নিতে হবে।
কুমিল্লার মুরাদনগরে বর্বরোচিত কায়দায় নারীর ধর্ষণ এবং নিপীড়নের ঘটনার প্রতিবাদে আজকে আমরা রংপুর কেন্দ্রীয় শহীদ মিনার চত্বরে ধর্ষণ এবং নিপীড়নের বিরুদ্ধে রংপুরের ব্যানারে প্রতিবাদ সমাবেশ এবং মোমবাতি প্রজ্বলনের কর্মসূচি পালন করলাম। আমরা আজকের এই সমাবেশ থেকে শুধু কুমিল্লার ঘটনা নয়, সাম্প্রতিক সময়ে গোটা বাংলাদেশে নারী ধর্ষণ এবং নিপীড়নের যে ঘটনা ঘটেছে আমরা সেটির বিচার দাবি করছি। কারণ আপনারা জানেন যে পাঁচ আগস্ট একটা রক্তক্ষয়ী অভ্যুত্থানের পরে এখানে ঘরে বাহিরে যে নিরাপত্তাহীন যে পরিবেশ
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
আমরা দেখছি যে এখানে সর্বত্রই নারীরা যেভাবে করে নির্যাতন নিপীড়নের শিকার হচ্ছে, এটা আসলে জুলাইয়ের যে চেতনা সেই চেতনার সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। আমরা মনে করি যে এখানে নারীদের যে নিরাপত্তা সেই নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব হচ্ছে রাষ্ট্রের, এবং যারা ধর্ষক তাদের কোনো দলীয় পরিচয় থাকতে পারে না। দল মতের ঊর্ধ্বে তারা ধর্ষক হিসেবেই তাদেরকে গণ্য করতে হবে এবং তাদের বিরুদ্ধে সামাজিক যে প্রতিরোধ সেই প্রতিরোধ গড়ে তুলতে হবে। কারণ আজকে যে ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি হয়েছে যে একজন শিশু থেকে শুরু করে বৃদ্ধা পর্যন্ত কেউ আমাদের সমাজে নিরাপদ নয়, এবং এখানে ধর্ষণের যে ঘটনাগুলি ঘটছে এখানে কখনো নারীর পোশাককে দায়ী করা হচ্ছে, কখনো নারীকে দুশ্চরিত্রা হিসেবে আখ্যা দেওয়া হচ্ছে। আমরা মনে করি যে আসলে এগুলো ধর্ষণের যে ঘটনা সেই ধর্ষণের ঘটনাকে ডিফেন্স দেয়া, আমরা এই যে সংস্কৃতি সেই সংস্কৃতি থেকেও আমরা মনে করি যে বেরিয়ে আসা উচিত। এবং গোটা বাংলাদেশে যে বিচারহীনতার যে সংস্কৃতি তৈরি হয়েছে এই বিচারহীনতার সংস্কৃতি আজকে এই ধর্ষকদেরকে নিপীড়কদেরকে বেপরোয়া করে তুলছে। এবং আপনি জানেন যে এখানে আমাদের রংপুরে একটি শিশু পুনর্বাসন কেন্দ্র রয়েছে, যেখানে একজন শিশু সবচাইতে নিরাপদ থাকবার কথা, সেই শিশু পুনর্বাসন কেন্দ্রেও কিন্তু শিশু যৌন নিপীড়নের শিকার হচ্ছে এবং তারা এখন পর্যন্ত তাদের কর্মে বহাল তবিয়ত রয়েছে। আমরা মনে করি যে দ্রুততম সময়ের মধ্যে তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে প্রশাসনিক ব্যবস্থা নিতে হবে। এবং গোটা বাংলাদেশে যেভাবে করে ধর্মীয় উপাসনালয় এবং বিভিন্ন ধর্ম এবং মতের যে মানুষের উপরে যে আক্রমণ হচ্ছে, এই দেশটা একাত্তরের মহান মুক্তিযুদ্ধে যেমন ধর্মবর্ণ নির্বিশেষে সর্বস্তরের মানুষ এই মুক্তিযুদ্ধে সামিল হয়েছিল, ঠিক একইভাবে জুলাই অভ্যুত্থানেও কিন্তু সর্বস্তরের মানুষের অংশগ্রহণ ছিল। আজকে অগণিত মানুষের রক্তের বিনিময়ে যে দেশ, আমরা মনে করি যে সেই দেশটি সব মানুষের বাসযোগ্য হবে এবং সব মানুষ নির্বিঘ্নে তার যে ধর্ম, তার যে মত, সেই মত প্রকাশ করতে পারবে। আজকে আমরা তেমন একটি সর্বজনের বাসযোগ্য আমরা একটি সমাজ চাই এবং সেজন্য আমরা সমাজের বিবেকবান, শান্তিপ্রিয়, প্রগতিশীল, গণতন্ত্র মনা মানুষের প্রতি আহ্বান জানাই যে ধর্ম বর্ণের ঊর্ধ্বে উঠে ঊর্ধ্বে এসে আজকে যে আজকে সমাজের যে অস্থিরতা, যে নৈরাজ্য চলছে, তার বিরুদ্ধে একটা সংঘবদ্ধ অবস্থান নিয়ে যেন আমরা দাঁড়াতে পারি।
শুরু হয়েছে Standard Chartered Channel i Agro অ্যাওয়ার্ডের দশম আয়োজনের মনোনয়ন গ্রহণ। এবার নতুন ক্যাটাগরি বছরের সেরা ছাদ কৃষক সহ মোট তেরোটি ক্যাটাগরিতে পুরস্কার প্রদান করা হবে। মনোনয়ন গ্রহণ চলবে আগামী পনেরো জুলাই দু তারিখ পর্যন্ত। বিস্তারিত জানতে ভিজিট করুন W W W dot agro award dot com এবং ফোন করুন zero one eight seven three seven zero zero five five six এই নম্বরে।